এই 12 বারে 12 দলকে আপনারা ক্ষমতায় দেখেছেন, একটাবার ইসলামকে দেখেন, একটাবার হাত পাখার প্রার্থীকে পাশ করিয়ে দেখেন, সংসদে নিয়ে দেখেন, আপনাদের আমানত আপনাদের ঘর পর্যন্ত পৌঁছে দেওয়া হবে। আমরা অনেক তন্ত্রমন্ত্র, অনেক জাতীয়তাবাদ দেখেছি, আমরা এবার ইসলামকে ক্ষমতায় আনতে চাই। বাংলাদেশের মানুষের চিন্তার পরিবর্তন ঘটেছে। বাংলাদেশের মানুষ চায় দুর্নীতিমুক্ত, চাঁদাবাজ মুক্ত, লুটতরাজ মুক্ত, সন্ত্রাস মুক্ত, মাদক মুক্ত একটা দেশ গড়তে। আমরা ফতুল্লা 4 আসনে ইসলামপন্থী যারা আছি, আমরা যদি ইসলামকে যদি আপনারা পাশ করান, ইসলামকে যদি ক্ষমতা আনেন, ইনশাআল্লাহ দুর্নীতি থাকবে না, চাঁদাবাজি থাকবে না, মাদক থাকবে না, কিশোর গ্যাং থাকবে না। আমরা এতটুকু ওয়াদা করতে পারি, জলাবদ্ধতা, গ্যাসের সংকট থাকবে না ইনশাআল্লাহ। অনেকবার এই 12 বারে 12 দলকে আপনারা ক্ষমতায় দেখেছেন, একটাবার ইসলামকে দেখেন, একটাবার হাত পাখার প্রার্থীকে পাশ করিয়ে দেখেন, সংসদে নিয়ে দেখেন, আপনাদের আমানত আপনাদের ঘর পর্যন্ত পৌঁছে দেওয়া হবে ইনশাআল্লাহ। একটি টাকারও হিসাব দেওয়া হবে, একটি টাকা অপচয় করা হবে না। আমরা ওয়াদা করতে পারি, জনগণের হক জনগণের ঘর পর্যন্ত পৌঁছে দেবো ইনশাআল্লাহ। আমরা আপনাদের আশা করছি আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আগামীর সংসদ ইসলাম দেশ মানবতার সংসদ। আমরা জানান দিচ্ছি ইনশাআল্লাহ আমরা পিছিয়ে নেই, আগামীর বাংলাদেশে ইসলামপন্থীরা পিছিয়ে নেই। আমরা অনেক তন্ত্রমন্ত্র, অনেক জাতীয়তাবাদ দেখেছি, যারা পাঁচবার চ্যাম্পিয়ন হয়েছে, জুলুম নির্যাতন করেছে, এমন অনেককে দেখেছি। আমরা এবার ইসলামকে ক্ষমতায় আনতে চাই। সবাইকে জানান দিচ্ছি, ইসলামী দল ইসলাম পিছিয়ে নেই ইনশাআল্লাহ। আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ হবে।